আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার রবিউন নূর শরীফের বিশেষ ট্রান্সমিশনের একটি প্রোগ্রাম খোদার প্রিয়, জি হ্যাঁ, মাহবুবে খুদা হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠানের নাম। আর এই অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ এক একটি বিষয় আমরা আলোচনা করতে থাকি। আজকে আলহামদুলিল্লাহ এক এক করে আজকে আমরা 10তম পর্বে উপস্থিত হয়েছি, আর মাত্র 2টি পর্ব বাকি রয়েছে। আর খুবই সন্নিকটে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে শুভাগমনের সময় আমাদের খুবই সন্নিকটে চলে আসছে। তো আলহামদুলিল্লাহ পুরো জীবনভর আমরা ছোটো থেকে আলহামদুলিল্লাহ যাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন, নসিব করেছে, আশিক রসুলের ঘরানায় যাদের আলহামদুলিল্লাহ জন্ম হয়েছে, আমরা শুরু থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলহামদুলিল্লাহ শান আজমত শুনি, মিলাদুন্নবী পালন করে থাকি, জুলুস পালন করে থাকি। তো আসলেই আমরা নবীকে মহাব্বত করি, ভালোবাসি, কিন্তু একটি বিষয় যা হচ্ছে দিদারে মুস্তফা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার আমাদের সকলের নসিব হয়ে যাক, এটি আমরা দোয়া করি। আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার আমাদেরকে নসিব করে দিক। আসুন অনুষ্ঠান শুরু করার সাথে সাথে আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দৈনিক আমার উপর 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে আমি তার সাথে মুসাফাহ করব। সুবহানাল্লাহ। আমি আপনি যদি দৈনিক বেশি না 50 বার দুরূদ শরীফ পাঠ করি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার সাথে মুসাফাহ করবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা সকলে নিয়ত করি ইনশাআল্লাহ করিম দৈনিক কমপক্ষে 50 বার হলেও দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব। আসুন সকলে একবার মহাব্বতে দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার, আল্লাহু আকবার। যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদারের তলবগার রয়েছে, যারা চায়, মনে রাখবেন নূর ওয়ালে আকা নূর নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিদার, এর আজিমুশান, এটি এমন একটি নিয়ামত। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ সকাল সন্ধ্যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেন, দিনে কয়েকবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার করতেন। এরপরেও তাদের তৃপ্তি হতো না, আমার রসুলের দিদার তাদের যেন তৃপ্তি মিটতই না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হুসন জামাল, এই খুবসুরত, এত সৌন্দর্য, নুরানি চেহারা এমন ছিল যে সাহাবাই কেরামরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত ছিল। আল্লাহু আকবার। সব কিছু কুরবান করে দেওয়ার জন্য তারা বাস নিজেকে প্রস্তুত করে দিয়েছিলেন। এটা হোক যুবক, এটা হোক বৃদ্ধ, এটা হোক বাচ্চা, শিশু, মহিলা, সকল আশিকে রসুল, সাহাবী কেরাম সকল আশিকে রসুল ছিলেন। আল্লাহু আকবার। আর প্রত্যেক আশিকে রসুল তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদারের জন্য ছটফট করতেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার করে তাদের অন্তরকে ঠান্ডা করে দিতেন। সুবহানাল্লাহ। সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার এটা কেমন? বলা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে একবার এক ব্যক্তি হাজির হলেন। আল্লাহু আকবার। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমনভাবে দিদার করতে লাগলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে লাগলেন যে হাই হাই হাই, ওই আশিকে রসুল সাহাবি, ওই আশিকে রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা দেখে এত ফিদা হয়ে গেলেন যে নিজের চোখের যে পাতি আছে, চোখ এক সেকেন্ডের জন্য চোখের ঝলককে পরিবর্তন করছে না, চোখের পলক একটি অপরটির সাথে লাগাচ্ছে না। আমার রসুলের নুরানি চেহারা দেখা বাস দেখেই আছেন, দেখেই রয়েছেন, কোনো একটি অপরটির সাথে লাগাচ্ছে না, যে এক সেকেন্ডের জন্য যেন আমি আমার মাহবুবকে, আমার নবীকে দেখি না, এমনটা যেন না হয়। আল্লাহু আকবার। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রশ্ন করলেন, তুমি আমাকে এভাবে দেখছো, এটা দেখার কারণ কি? যখন কারণ জিজ্ঞাসা করলেন তখন সে আরজ করল, আকা, এ আমার সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা বাপ আপনার দরবারে আপনার কাছে কুরবান, আমার মা বাবার আপনার নিকট কুরবান, আমার পিতামাতা আপনার দরবারে কুরবান। আপনার যে নুরানি চেহারা রয়েছে, আপনার নুরানি চেহারার দিদারের লজ্জাত, দিদারের মিষ্টতা আমি পাওয়ার জন্য আমি আপনার দিদার করছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকে বাস হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার দিয়ে ধন্য করে দিক, আমিন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? সুবহানাল্লাহ, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি। আল্লাহু আকবার। যে আমাকে স্বপ্নে দেখেছে সে আমাকে সত্যিই দেখেছে। সুবহানাল্লাহ। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। সুবহানাল্লাহ, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ। অপর জায়গাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারক ইরশাদ করলেন, মান রাআনি ফিল মানামি ফাসায়ারানি ফিল ইয়াকাযাতি, অর্থাৎ যে আমাকে স্বপ্নে দেখেছে সে আমাকে জাগ্রত অবস্থায়ও আমাকে দেখবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, এই যে হাদিসে মুবারক আমরা শুনলাম, এটার ব্যাখ্যা করতে গিয়ে মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ তাআলা বলেন, এই হাদিসে পাকের একটা অর্থ এটাও রয়েছে যে মুসলমানেরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবেন, সে তার জীবনে জিন্দিগির মধ্যে স্বচক্ষে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব করবে। তবে বিশেষ আউলিয়া কেরাম যারা রয়েছেন তাদের ব্যতীত এমনি আমাদের মতন যারা আওয়াম লোক রয়েছে, সাধারণ মুমিন যারা রয়েছে, তারা যেহেতু বরদাস্ত করতে পারবে না, রাজ তার গোপনতা এটা গোপন রাখতে পারবে না, তো বলা হচ্ছে সে মৃত্যুর সময় যখন মানুষের জবান বন্ধ হয়ে যাবে তখন হলেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করবে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পর তার মৃত্যু হবে, যাতে করে সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জাহিরি চোখে দেখেছেন এটাকে যেন প্রকাশ করতে না পারে, এটা যেন গোপন থাকে, রাজ থেকে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব করে দিক। সাহাবি ইবনে সাহাবি হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একবার মক্কি মাদানী সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্বপ্নযুগে দিদার করলেন। তো যখন ইনি জাগ্রত হলেন, জাগ্রত হওয়ার পর হাদিসে পাক যেটি বয়ান করা হয়েছে এটার মধ্যে ইনি চিন্তা ফিকির করলেন এবং ইনি চিন্তা করলেন যে এখন আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচক্ষে দেখব, কিভাবে আমি দেখব? তো ইনি ইনার খালা যান উম্মুল মুমিনিন হযরত বিবি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তাশরিফ নিয়ে গেলেন। উম্মুল মুমিনিন হযরত বিবি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়না মুবারক তাকে দিলেন, যার মধ্যে হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চেহারা মুবারক দেখতেন। তো সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি আয়নাতে দেখলেন, তখন ইনি আয়নার মধ্যে নিজের চেহারা দেখার পরিবর্তে হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র চেহারা মুবারক তার আয়নার সামনে নজরে আসলো এবং তার নিজের চোখে তার নিজের মুখ দেখলেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবিয়া বিনতে সাহাবি উম্মুল মুমিনিন হযরত বিবি আয়েশা সিদ্দিকা তাহিরা মুহাদ্দিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন যে মক্কি মাদানী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মুবারকের যে খুবসুরতি, যে সৌন্দর্য, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার যে সৌন্দর্যতা, এটা যদি মিশরের যে মহিলারা রয়েছে তারা যদি শুনে নিত, জেনে নিত, তো সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ক্রয় করার পরিবর্তে তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার বরকতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার যদি নসিব হয়ে যায়, যার সারমর্ম হচ্ছে আল্লাহু আকবার, বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি তারা দেখে নিত তো অবশ্যই অবশ্যই তারা নিজের হাত কাটার পরিবর্তে, আল্লাহ পাক কোরআন কারীমে ইরশাদ করেছেন, যখন মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামকে দেখলেন তারা আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহু আকবার, নিজের হাত ছুরির মধ্যে কেটে দিলেন, কোনো খবর থাকলো না। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, যদি আমার নবীকে তারা দেখে নিত তাহলে তারা হাত তো অনেক পরে তাদের দিল, তাদের অন্তর, তাদের হৃদয় কেটে দেওয়াকে তারা প্রাধান্য দিত। আল্লাহু আকবার। হায় হায় হায়, আল্লাহ পাক আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব করুক। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মনে রাখবেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ আল্লাহ পাকের দিদার, আর একজন আশিক রসুলের মেরাজ হচ্ছে মক্কি মাদানী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব করে দিক। সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদারের বরকত কী রয়েছে? হযরত সাইয়্যিদুনা আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি নকল করেন যে যে ব্যক্তি আল্লাহ পাকের প্রিয় নবী মক্কি মাদানী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নে যুগে দিদার করে নেবে, যার মধ্যে অপছন্দনীয় কোনো বিষয় ছিল না, তাহলে অবশ্যই সে সর্বদা ভালো অবস্থায় থাকবে। সুবহানাল্লাহ। এবং বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মজলুম এর জায়গাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিদার করে তাহলে মজলুমের উপরে মদত করা হবে। যদি পেরেশানগ্রস্ত কেউ দেখে তাহলে তার উপর যে পেরেশানি রয়েছে তা দূর হয়ে যাবে। যদি কোনো মকরুস ব্যক্তি সে করজ অবস্থায় আমার রসুলের দিদার করে তাহলে আল্লাহ পাক তার করজকে আদায় করে দিবেন।
যদি কোনো ব্যক্তি গায়েব ছিল, অর্থাৎ হারিয়ে গেছে, তাহলে সে সহি সালামতে ঘরে ফিরে আসবে। যদি কোনো সুস্থ সবল ব্যক্তি আল্লাহ রসুলের দিদার করে সুস্থ অবস্থায়, তাহলে আল্লাহ পাক তার রিজিকের মধ্যে বরকত দান করবে। আর যদি অসুস্থ ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার করে, তাহলে তার সুস্থতা নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মনে রাখবেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জিন্দিগি যেভাবে শয়তান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সুরত মুবারক কখনো ধরতে পারবে না, এভাবে কিয়ামত পর্যন্ত কারো স্বপ্নের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরাত ধরে আসতে পারবে না। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া সকল সুরতে আসতে পারবে, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুরতে আসতে পারবে না। আর এটাই হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুআজিজা। সুবহানাল্লাহ। I high, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন আম্বিয়া কেরামদেরকে ইনাদের নিকট, ইনাদের দরবারে এসেছে, কিন্তু আমার রসুলের দরবারে আয় হায় কেমন এসেছিলেন, কেমন মজা পেয়েছেন রসুলের দিদার। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের দিদার নসিব করে দিক। হযরত সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে মুবারকার ওই ঘটনা মনে পড়ে যায়। সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলের দরবারে খুবই খিদা নিয়ে রসুলের দরবারে এসেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে এসেছি কিছু খাওয়ার জন্য, আমি কিছু আহার করব, অনেক দিন যাবৎ আমি খাবার খাইনি, আমার পেটে খুব খিদা ছিল। এমন অবস্থায় আমার রসুলের দরবারে এসেছেন কিছু খাবে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে সিদ্দিক আকবর, আপনি খাবার খেতে এসেছেন বা কিসের জন্য এসেছেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নে জবাব দিলেন সিদ্দিক আকবর যে ইয়া রাসূলুল্লাহ, আমি যেই কাজে এসেছিলাম আমার ওই কাজ হয়ে গিয়েছে। আয় হায় হায়, কেমন কথা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক খিদা ছিল, আমার ঘরে খাবার ছিল না, অনেক খিদা ছিল আমার, আমি খাবার খাওয়ার জন্য আপনার দরবারে এসেছিলাম, কিন্তু আপনি নবীর নুরানি চেহারা এর জিয়ারত করেছি, আপনার নুরানি চেহারার দিদার হয়েছে, বাস ইয়া রাসূলুল্লাহ, আমি যেই কাজে এসেছি আমার কাজ হয়ে গিয়েছে। কাজ কি? আপনি নবীর চেহারা দিদারের সাথে সাথে আমার পেট ভরে গিয়েছে, আমার মন ভরে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার রসুলের চেহারা মোবারকে কেমন নুরানিয়ত রেখেছেন না? আল্লাহু আকবার। ও মুসলিম, আমার নবীর নুরানি চেহারা দেখেছেন, আমার নবীর নুরানি চেহারার ঝলক দেখেছেন তো কালিমা পাঠ করে মুসলমান হয়েছে। কেমন নবীজির দিদার! যারা আশিক রয়েছেন নবীজির দিদার করেনি, কিন্তু যারা মদিনায় গিয়েছে, মদিনাকে দেখেছে, বাস মদিনার জন্য দেওয়ানা হয়েছে। আপনাকে অমুসলিমরা দেখেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যারা কষ্ট দিয়েছে তারাও আপনাকে দেখেছে, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে চিনেছে তারা আপনার দেওয়ানা হয়েছে। বাস আপনার দরবারে এটাই ফরিয়াদ, আমরা গুনাহগারদেরকেও আপনি একবার দিদার দিয়ে আমাদের এই অন্ধকার কলবকে আপনি আলোকিত করে দিন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে অন্যান্য আম্বিয়া কেরামের নিকট যতবার এসেছে, আমার রসুলের দরবারে 24,000 বার আমার রসুলের দরবারে এসেছে। সুবহানাল্লাহ, 24,000 বার আমার রসুলের দিদার, এত এত মজা, এত মিষ্টতা রয়েছে না। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে আমার কোনো রাত এমন অতিবাহিত হয়নি যে রাতে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করিনি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব করে দিক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত আল্লামা ইউসুফ বিন ইসমাইল রহমতুল্লাহ তাআলা আলাইহির স্ত্রী, সম্মানিতা স্ত্রী রহমতুল্লাহ তাআলা আলাইহা, ইনি 84 বার, 84 টাইম হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব হয়েছে। সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি শাফিঈ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আলহামদুলিল্লাহ, আমি হুজুর আকরাম নূরে মুজাসসাম হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 75 বার জাগ্রত অবস্থায় আপন চোখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব করে দিক। আমরাও চাই যেন আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব হই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত কিভাবে নসিব হতে পারে, এমন একটি ওয়াজিফা আজকে আমরা শ্রবণ করে এরপর ইনশাআল্লাহ আজকের অনুষ্ঠান থেকে বিদায় নেব। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত রয়েছে, নবী রহমত শফিউ উম্মত হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমানে আলিশান, যেই মুমিন জুমার রাতে 2 রাকাত নামাজ আদায় করবে এভাবে যে প্রত্যেক রাকাত সূরা ফাতিহার পর 25 বার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পাঠ করবে, অতঃপর দুরুদে পাক সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি 1000 মর্তবা পাঠ করবে, তাহলে আগামী জুমা আসার পূর্বে স্বপ্নে যুগে সে আমার জিয়ারত করতে পারবে। সুবহানাল্লাহ। এবং যে আমার জিয়ারত করবে আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
দর্শকবিন্দু, আল্লাহ পাকের নিকট আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সকলকে নবীজির দিদার দিয়ে ধন্য করে দিক। আজকের মতো এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ করিম আগামী পর্বে আবারও আপনাদের সঙ্গে একটি বিষয় নিয়ে উপস্থিত হব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।